গৌরব, এই অসাধারণ বনসাইটার
তো এটা একটা পোডোকার্পাস কোস্টালিস মিনি লিফ এবং ফ্লোরেট ডিজাইনের লিফ এইগুলো হয়, ফুলের মতো ফোটে, তাই এইগুলোকে ফ্লোরেট প্যাটার্নের ট্রি বলা হয়। এবং এর ফ্লাওয়ার বা ফ্রুট খুব একটা মানে ইন্টারেস্টিং না, খুব একটা ভালো দেখতে হয় না, বাট এর লিফটাই মেইন বিউটি এর। এটা একটা টুইন ক্রাউনের Bonsai, দুটো ডিফারেন্ট ট্রাঙ্ক আর ক্রাউন আছে।
এটার কত বয়স হবে গাছটার?
এটা around fifty fifty five years old.
পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স।
আর এটাও সয়েলের ট্রেন্ড, গ্রাউন্ড ট্রেন্ড, তারপরে পট ট্রেন্ড।
খুব সুন্দর। কতটা ডায়ামিটার এটা নিয়েছে গাছটা?
এটা almost by four feet by three and half feet.